তিরিশ, এই যে এদিকে হবে আপনার তিরিশ এবং এদিকে হচ্ছে আপনার গ্যাপটা যেটা থাকবে এটা হচ্ছে থাকবে আপনার আঠেরো। লাইফ টাইমের মধ্যে যদি আপনার জং মরিচা হ্রাস পড়ে অবশ্যই আমাদের সব থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আরেকটি সিঙ্ক আপনি প্রেস করে ফিল্টারিং এর পানিটা নিতে পারবেন। যে পানির টেম্পারেচারটা থাকবে ওটা চাইলে আপনি আপ ডাউন করাতে পারবেন, বাড়াতে কমাতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা বাটন আছে। আপনার হাতে এরকম একটা গ্লাস আছে, এটার মধ্যে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি এখানে ধরবেন, এভাবে প্রেস করবেন, গ্লাসটা আপনার পরিষ্কার হয়ে যাবে। দামটা দিব, এটা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাশেদ এক্সপ্রেসে সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি নতুন একটি সিং এর ভিডিও নিয়ে। এটা হচ্ছে আজকে ফাইভ পিয়ানোর একটা সিং থাকবে, ফাইভ বাটনের, এবং হচ্ছে পাশাপাশি যেটা থাকবে সম্পূর্ণ আপডেট একটা সিং, যেটা হচ্ছে এই প্রথম সেভেন সুইচের আপনার পিয়ানো সিং চলে আসছে ভাইজান। এবং এটা হবে আপনার সম্পূর্ণ নিয়ামা ব্র্যান্ডের জার্মানি গ্রেড কিচেন সিং, অর্থাৎ হচ্ছে আপনার ইউরোপিয়ান যে সিংগুলো আছে সেম কোয়ালিটির সিংগুলো এগুলো হবে। আর এটা হবে আপনার দেখা যাচ্ছে যে আগে যেগুলো আসতো এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক এসএস এর মধ্যে থাকতো, এখন ব্ল্যাক এসএস প্লাস হচ্ছে হানিকমের মধ্যে নিয়ে আসছে ভাই। এবং এটার সাইজটা একটু আমরা বলে দিব। এটার সাইজটা হবে আপনার এই যে এদিকে হবে আপনার দেখা যাচ্ছে যে তিরিশ, এই যে এদিকে হবে আপনার তিরিশ এবং এদিকে হচ্ছে আপনার গ্যাপটা যেটা থাকবে এটা হচ্ছে থাকবে আপনার আঠেরো, তিরিশ বাই আঠেরো। অর্থাৎ এখানে যে সিংগুলো আছে একটা, দুইটা, তিনটা, তিনটাই হবে আপনার আঠারো বাই তিরিশ। এবং এগুলোর সাথে যে ফিচার গুলো আছে ফিচার সম্পর্কে আমরা এখন বলে দিব। এটা হচ্ছে প্রথম আমি একটু বলে নিই, এটা হচ্ছে তিনশো চার গ্রেডের স্টেনলেস স্টিল, সম্পূর্ণ এটা লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। লাইফ টাইমের মধ্যে যদি আপনার জং মরিচা হ্রাস পড়ে অবশ্যই আমাদের সব থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন আরেকটি সিং। এবং এটার সাথে যে ফাংশন গুলো থাকবে ফাংশনটা এক এক করে আমি দেখিয়ে দিব। প্রথমত যে ফাংশনটা থাকবে এটা হচ্ছে ফিল্টারিং এর যে অপশনটা, এখান থেকে আপনি প্রেস করে ফিল্টারিং এর পানিটা নিতে পারবেন। এবং এখানে যে অপশনটা আছে এটা দিয়ে আপনি অন অফ করে, অর্থাৎ হচ্ছে আপনার এখান দিয়ে যে গুলো থাকবে ফাংশন গুলো থাকবে এগুলো অফ করে আপনার ফ্রিজিং এর কাজটা করতে পারবেন সম্পূর্ণ বলটার মধ্যে। এবং এখানে যে ফাংশনটা আছে এটা দিয়ে চাইলে আপনি গিজারের যে পানির টেম্পারেচারটা থাকবে ওটা চাইলে আপনি আপ ডাউন করাতে পারবেন, বাড়াতে কমাতে পারবেন। এবং অর্থাৎ হচ্ছে এখানে যে পাঁচটা বাটন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা বাটন আছে, এটা দিয়ে হচ্ছে এই যে এখানে দেখেন চিহ্ন দেওয়া আছে, এটা অন করে দিলে আপনার এখান দিয়ে পানির ফ্লোটা হতে থাকবে। পানির ফ্লোটা হলে এটা দিয়ে চাইলে আপনি আপ ডাউন করে নিচের দিকেও পানিটা নিতে পারবেন, চাইলে হচ্ছে আপনি উপরের দিকেও নিতে পারবেন। এটা দিয়ে হচ্ছে আপনার শাক সবজির যেই বা ফল ফ্রুট যে কোনো কিছু আছে এটা আপনি ওয়াশ করতে পারবেন খুব ইজিলি ভাবে এবং সুন্দরভাবে করে। এবং এটার সাথে থাকবে একটা আপনার চপিং বোর্ড থেকে যাবে এটার সাথে। এবং পাশাপাশি যেই ইয়াটা আছে আপনার এই যে সুইচটা আছে এটা দিয়ে হচ্ছে আপনার এখানের পানিটা পড়বে, এটা অন করে দিলে এখানের যে পানিটা এটা পড়বে। অর্থাৎ এবং এটার পানিটা আপনি দুই ভাবে নিতে পারবেন, ঝর্ণা সিস্টেমও নিতে পারবেন, চাইলে সরাসরি ফলিং করেও নিতে পারবেন। এবং এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এটা আপনি খুলে এদিক এখান থেকে লক করা আছে, এটা এটা খুলে আপনি চারিদিকে মুভিং করতে পারবেন কিন্তু। এবং পাশাপাশি যে ইয়াটা আছে বাটনটা আছে এটা হচ্ছে এই যে এটা অন করে দিলে এখান থেকে ফ্ল্যাট ভাবে আপনার পানিটা পড়বে। অর্থাৎ হচ্ছে আপনার ফ্রিজিং এর যদি কোনো খাবার টাবার থাকে, মাছ মাংস থেকে শুরু করে যা কিছু থাকে আপনি এটার মধ্যে ভিজিয়ে রাখতে পারবেন এবং খুব সুন্দরভাবে এটার মধ্যে ওয়াশও করতে পারবেন। আর ওয়াশ করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মাছ মাংস ধোয়ার ক্ষেত্রে একটু তেল চবড়ি টবড়ি এগুলো থাকেই, বাট এই সিঙ্কটা যদি আপনার বাসায় থাকে তেল চবড়ি টবড়ি এগুলো লেগে থাকার কোনো ভয় নাই। এবং এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ন্যানো কোটিং এর উপরে, আপনি টিস্যু দিয়ে মুছা দিবেন সম্পূর্ণ ইজি টু ক্লিন হয়ে যাবে। এবং আপনার এই যে দেখেন এটা তো হচ্ছে ফ্ল্যাটের পানির যে কাজটা এটা, এবং পাশাপাশি যেটা আছে এই যে এটা, এটা হচ্ছে আপনার লিকুইড অপশন, এখানে আপনি লিকুইড দিয়ে দিলে আপনি যে কোনো টাইমে এটা পেস্ট করলে লিকুইডটা নিয়ে হ্যান্ড ওয়াশের মাধ্যমে হাতটা ধুতে পারবেন এবং জীবাণু থেকে মুক্ত থাকতে পারবেন। এবং পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার গ্লাস ওয়াশার। আপনার হাতে এরকম একটা গ্লাস আছে, এটার মধ্যে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি এখানে ধরবেন, এভাবে পেস্ট করবেন, গ্লাসটা আপনার পরিষ্কার হয়ে যাবে। আপনার পেস্ট করার মতো শক্তি নাই, আপনার বৃদ্ধ বাবা মা ওয়াশ করতে গেছে, আপনার পেস্ট করার প্রয়োজন নাই, এখান থেকে এই যে দেখেন এখানে চিহ্ন দেওয়া আছে, এটা পেস্ট করে দিবে, তাহলে অটোমেটিকলি আপনার গ্লাসটা ওয়াশ হয়ে যাবে। সেক্ষেত্রে কোনো ঝামেলা নাই এবং এগুলো হচ্ছে ইজি টু ক্লিন, সম্পূর্ণ আপনি ইজি টু ক্লিন করতে পারবেন। আর এই সিংগুলা বিশ্বমানের সিং, একবারে এই প্রথম আমরাই নিয়ে আসছি রাশেদ এক্সপ্রেসে। এই সিংগুলা পাবেন আজকে ধামাকা ধামাকা একটা অফারে। ওটার সাথে যে ফিচার গুলো আছে এটার মধ্যে আপনার সেম ফিচার গুলো পাবেন। এখানেও দেখেন আপনার এটা দিয়ে আপনার এখান থেকে ঝর্ণার মতো পানিটা নিতে পারবেন, ঠিক আছে। এবং এটা দিয়ে হচ্ছে আপনার এখানের যে পানিটা এটা নিতে পারবেন এবং এটা টেনে আপনি এদিকেও নামাতে পারবেন, চাইলে এদিকেও নামাতে পারবেন, আমাদের এখানে লক করা আছে। এবং এটা হচ্ছে গ্লাস ওয়াশারের জন্য, আর এটা হচ্ছে আপনার এই যে ফ্ল্যাট ভাবে পানিটা পড়বে সেজন্য ফ্রিজিং এর খাবারগুলো এটার মধ্যে রাখতে পারবেন। আর এটার মধ্যে আপনার শাকসবজি টবজি হতে শুরু করে যা কিছু আছে এটার মধ্যে ধুতে পারবেন। এবং এটার মধ্যে সেম ওটা হচ্ছে সেভেন সুইচের এবং এটা হচ্ছে আপনার ফাইভ সুইচের। এবং পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে ফ্যানটা ইউজ করতে চাই যাদের হচ্ছে আপনার একটু কম বাজেট, তাদের জন্য আজকে এটা, এটাও ওয়াটারফুল সিঙ্ক, এটা হচ্ছে এখান দিয়ে ঝর্ণার মতো পানিটা পড়বে। আর এটাও আপনার এইদিকে এদিকে আপ ডাউন করতে পারবেন। এবং এটার সাথেও আপনি চাইলে ওই গরম পানির লাইনটা দিতে পারবেন। এটার সাথেও পাবেন একটা চপিং বোর্ড পাবেন, বাস্কেট থাকবে এবং হচ্ছে আপনার শাকসবজি ধোয়ার জন্য একটা বাস্কেট থাকবে এবং এটাও ঝর্ণার মতো সেম পানি পড়বে এবং কন্ট্রোলিং করা যাবে কিন্তু এটাও। আর এত সুন্দর সুন্দর এই সিঙ্কগুলা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিন। অনেক প্রবাসী ভাইরা আছে বিদেশ থেকে ভালো একটা সিঙ্ক কিনতে পারতেছে না দেশে এসে সময়ের অভাবে, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনি এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে হোলসেল এবং পাইকারি দোকানে থেকে আপনি নিতে পারবেন। রাশেদ এক্সপ্রেস মানে হচ্ছে আপনার ধামাকা ধামাকা অফার, দামের জন্য একশো পার্সেন্ট নিশ্চয়তা থাকবে। আমরা আজকে যেই দামটা দিব এটা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, আমাদের থেকে কমে আশা করি বাংলাদেশে কেউ দিতে পারবে না নিয়ামা ব্র্যান্ডের সিঙ্কগুলো। এই সিঙ্কগুলো থাকবে আজকে পানির দামে একবারে। যারা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। সরাসরি দেখা যাচ্ছে যে মার্কেটে নেটওয়ার্ক ইস্যুর কারণে অনেক সময় কল ঢুকে না, সেজন্য এই যে এই সিঙ্কটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে আমরা পঁয়তাল্লিশ হাজার না, আজকে আমরা ক্যাশব্যাক দিয়ে মাত্র রাখতেছি আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে সেভেন পিয়ানো সিঙ্ক। এবং পাশাপাশি যেটা আছে ফাইভ পিয়ানো সিঙ্ক, এটাও আমরা রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে না, আমরা রাখতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা ফাইভ পিয়ানো এই সিঙ্কটি নিতে পারবেন কিন্তু সারা বাংলাদেশে। এবং পাশাপাশি যেটা আছে এই সিঙ্কটা যাদের একটু বাজেট কম তাদের জন্য এটা পাবেন মাত্র আপনার একুশ হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবেন। আশা করি প্রবাসী ভাইরা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে একবারে বাসা অবধি পৌঁছে দেওয়ার দায়িত্বটা হচ্ছে আমাদের। অবশ্যই প্রোডাক্টস গুলো নেওয়ার আগে এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে। এবং যারা সরাসরি আমাদের দোকানে আসতে যাচ্ছেন প্রথমে আসতে হবে Dhaka new market, Biswas builder city complex, নিচতলায় তেরো চোদ্দ নম্বর শপটি হচ্ছে আমাদের। অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া একটা নাম্বারে কল করে চলে আসবেন। এবং সাপ্তাহিক বন্ধ আমাদের মঙ্গলবারে বন্ধ থাকে। তো যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।